হাসিনা মানে কিন্তু আমার দেশনেত্রী খালেদা জিয়া, মানে শেখ হাসিনা না, ওর গার্লফ্রেন্ডের নাম হাসিনা। তা হ্যাঁ, ও আমাদের ভিডিও করতে রাজি হয়েছে যে it's me Hasina লেখা, আবার এখানে জন্মদাগও আছে।
গার্লফ্রেন্ডের নাম হাসিনা।
তো ওর ওই যে ইচ্ছা ছিল পুলিশে জয়েন করার, কিন্তু মেডিকেল থেকে বাদ দিয়ে দিচ্ছে, রিটার্ন হয়েছিল, ভাইভাতে বাদ দিয়ে দিচ্ছে।
জন্মদাগ থেকে বাদ দিয়ে দেয়,
হ্যাঁ দিবে না, এগুলো থেকে তো বাদ দিয়ে দেয়, এগুলো থেকে বাদ দিয়ে দিবে তো, এগুলো তো ক্রাইম, ও তো ক্রাইম করছে, এটা ক্রাইমের।
কিন্তু জন্মদাগ তো ক্রাইম না,
না না, জন্মদাগ ক্রাইম না, কিন্তু জন্মদাগ থাকলে নেয় না, নেয় না, আমাদের কাছে অ্যাভেলেবেল আসে এরকম, জন্মদাগ দেয় না।
নেয় না।
তো আমরা বিসমিল্লাহির রহমানির রহিম, আপনারা দেখতে পারবেন, কাছ থেকেও শুট নিতে পারবেন, লেন্সের কোনো ক্ষতি হবে না।
সে কি ভাই ব্যথা হচ্ছে না?
গায়ে হালকা পাবে, এই যে সাদা হয়ে গেছে দেখেন এখনই, এটার সাথে এটা মিললো কালার, এই দেখ, এই যে কালো, এই যে সাদা হয়ে গেছে, মানে এটা আপনার 3-4টা সেশন নিলেই আপনার এটাই হয়ে যায়, হ্যাঁ এই সাদা হয়ে যায়, হ্যাঁ উঠে যাবে।
না না না, এটা আসলে সাদা একবার টোটালি উঠে যায়।
এই যে আপনার চোখের সামনে তো সাদা করে দিলাম।
এটা তার কততম এটা তার কততম সেশন?
এটা হইলো কি, এটা আজকে দ্বিতীয় সেশন, প্রথম সেশন সে করে নাই, টাকা দিয়ে চলে গেছে।
দ্বিতীয় সেশন।
এই দেখেন এখানে দাগটা নাই আইয়ের, দেখছেন উঠে গেছে, 3-4টা মারলে চলে যায়।
হুম
আর এটা উঠাবে হইলো গিয়া এটার অন্য একটা ফ্রিকোয়েন্সি সেট করতে হবে, এটা ট্যাটু ছিল, এটার জন্য জন্মদাগের জন্য আছে। এই যে বার্থমার্ক লেখা দেখেন আছে, বার্থমার্ক, বার্থমার্ক লেখা দেখা যায়, এই যে বার্থমার্ক।
হুম হুম
এখন এই বার্থমার্কে আমরা এটার কাজ করে দিব। এই দেখেন সাদা হইতেছে, দেখেন সাদা হইতেছে, মানে আমার, হ্যাঁ এই যে আপনার চোখের সামনে তো কাজ করে দিয়ে লুকোচুরি কিছু নেই, যে সাদা।
জন্মদাগ পর্যন্ত সাদা হয়ে যাচ্ছে।
আবারও দেখেন ভালো করে কাছ থেকে দেখেন, না দেখলে আসলে বোঝার উপায় নেই। এই দেখেন, দেখছেন সাদা হয়ে গেছে। আপনার 4-5টা সেশন দিলে এইসব দাগ চলে যায়।
হ্যাঁ,
আমাদের যে জন্ম দাগ, তারপরে হলো ট্যাটুর দাগ, তারপরে আমরা সবচেয়ে বেশি হলে গ্যারান্টি সহকারে মুখের মেস্তা রিমুভ করতেছি। মুখের মেস্তা রিমুভ বাংলাদেশে যে কোনো জায়গায় যাবেন কমবে পারবে, কিন্তু আমাদের কাছে আসলে ফাইনাল একটা সমাধান আছে। সমাধান হলো এই কাজটা আমরা ক্লিয়ার করে দিব। তো আমাদের কাছে জন্মদাগ আপনারা রিমুভ করতে পারবেন, গ্যারান্টি সহকারে মুখের মেস্তা রিমুভ করতে পারবেন, তিল আঁচিল রিমুভ করতে পারবেন, ঘাড়ের কালো দাগ, গলার কালো দাগ, চোখের নিচের কালো দাগ, ঠোঁটের কালো দাগ, এগুলা সব রিমুভ করা যায়। এবং আমরা এখানে কোনো কালার ঢুকাই না, সম্পূর্ণ লেজার সার্ভিস, অনেক মেশিন, অনেক অনেক সার্টিফিকেট, আমাদের অনেক সার্টিফিকেট, আমাদের অনেক মেশিন, এবং বাংলাদেশের টপ যে কয়েকটা লেজার সেন্টার আছে এর মধ্যে আমরাও একজন। আমাদেরকে মানুষ বলে আমরা ভালো কাজ করি, এবং আমরা আমাদের গ্রামের থেকে প্রচুর কাস্টমার আসে, আসলে অগণিত কাস্টমার আছে। আপনি সকাল আসলে দাঁড়াইতে পারবেন না, এত মানুষ আসে। আমাদেরকে মানুষ ট্রাস্ট করে, বিশ্বাস করে, যেখানে গেলে
তারা শুধু মেস্তা ট্যাটু এগুলো রিমুভ করার জন্য আসে।
স্কিন কেয়ারের যা আছে, থ্রেডিং, ফিলার আর পিআরপি ছাড়া সব আছে আমাদের এখানে।
স্কিন কেয়ারের জন্য আপনারা কি কি সার্ভিস দিচ্ছেন আমাদের একটু বলুন।
আমাদের এখানে মুখের মেস্তা রিমুভ করা হচ্ছে, তিল রিমুভ করা হচ্ছে, কাটা দাগ রিমুভ করা হচ্ছে, জন্মদাগ রিমুভ করা হচ্ছে, স্কিন কেয়ারের সব কাজ, ঠোঁটের কালো দাগ, বগলের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, শরীরের অবাঞ্ছিত লোম, যেটা বর্তমানে মহিলাদের একটা জাতীয় রোগ হয়ে দাঁড়াইছে, মুখের মেস্তা মেয়েদের জাতীয় রোগ হয়ে দাঁড়াইছে, মুখের অবাঞ্ছিত লোম, ঠোঁটের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, লিপস্টিক দিয়ে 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 ঠোঁট কালো হয়ে গেছে, স্বামীর সাথে সমস্যা হচ্ছে যে তুমি সিগারেট খাও নাকি না, এটা লিপস্টিকের রিয়াকশনের জন্য হতে পারে, সস্তার জন্য। অনেকে আবার সিগারেট খেতে খেতে ঠোঁট কালো, সেটাও ঠিক হবে। এবং কোনো ধরনের কালার ইউজ করি না আমরা, অন্য জায়গায় যেমন কালার ইউজ করে, আমরা শুধু লেজারের সার্ভিস দিই, কোনো কালার পুশ করি না। এবং আপনার আইব্রু যে ট্যাটু, আইব্রু মাইক্রোব্লেডিং বলে চালাই দিচ্ছে, ওটা কিন্তু আইব্রু ট্যাটু, ওটা সম্পূর্ণ হারাম। ওইটা করা আর নিজের জাহান্নামে পাঠানো একই কথা। অনেকেরই মুখে তিল আর্ট করে, ছোট একটা তিল আছে, ওইটা আমি একটু বাড়ায় বড় করে দিলাম, 100% হারাম, নামাজ উজু গোসল কিচ্ছু হবে না। আপনার তিলও করার দরকার নাই, আইব্রু করার দরকার নাই। তাহলে কইতে পারেন আইব্রু নাই কি করুম, ডেঙ্গুর পর আইব্রু উঠে গেছে, জ্বরের পর আইব্রু উঠে গেছে, আইব্রু আইকা করবেন, কিন্তু আইব্রু আর্ট করা যাবে না। আইব্রু মাইক্রোব্লেডিং আর আইব্রু ট্যাটু একই জিনিস, তিল বিউটি স্পট আর হারাম স্কিন ডট একই জিনিস। তো আপনারা এগুলো থেকে দূরত্ব বজায় রেখে চলবেন, এগুলো করবেন না। আমার এগুলো সবার কাছে অনুরোধ, দেশবাসীর কাছে, আপনারা কোনো ধরনের হারাম কাজ করবেন না, হারাম কাজ করার দরকার নাই। আর মেয়েদের ক্ষেত্রে আমার একটা কথা, যারা হুজুর মানুষ আছেন এবং যারা মেয়েদের ইন্টারনাল পার্টে কাজ করে, যেমন মুখের ইন্টারনাল পার্টে যখন বাচ্চা হয় পেট ফেটে যায় মেয়েদের তলপেটে, সেইটার কাজ। বাচ্চা হলে যে কাটা দাগ, এটা অনেকেরই রাখতে চায় না বা বিশ্রী হয়ে গেছে, ইন্টারনাল পার্টে ওনাদের যে কালো দাগ পড়ে, এটি সব রিমুভ করা হয় এবং সম্পূর্ণ মেয়ে দ্বারা ওই কাজটা, ওইটার অ্যাসিস্ট্যান্ট ডক্টর যাই আছে সব মেয়ে, ওই জায়গায় কোনো পুরুষ মানুষ দিয়ে কাজ করে না। এটা হলো আমাদের এখানে নতুন সংযোজন, আমরা এটাকে করতাম না, যেহেতু আমরা সবাই ছেলে, তো আমরা এখন মেয়ে আলাদা রাখছি। যারা মেয়েদের ইন্টারনাল পার্টে কাজ করাতে চায় বা মেয়ে হুজুর মানুষ আমাদের সামনে ফেস খুলতে চায় না কিন্তু মুখের দাঁড়িয়ে আছে, ইন্টারনাল পার্টে বিভিন্ন সমস্যা আছে, সব কাজ মেয়ে দিয়ে করতে পারবেন, সম্পূর্ণ মেয়ে দ্বারা নিয়ন্ত্রিত।
ঠিক আছে।